মে মাসে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে, ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে। এবার আসন্ন টি-20 বিশ্বকাপ এবং ঘরের মাঠে এই সিরিজকে সামনে রেখে ১৭ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে bangladeshcricket বোর্ড। প্রাথমিক এই দলে ডাক পেয়েছে সর্বশেষ বিপিএলে দারুণ পারফর্ম করা মোহাম্মদ সাইফউদ্দিন। অন্যদিকে ডিপিএলে দুর্দান্ত পারফর্ম করা পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন, তানভীর ইসলামও এই তালিকায় আছেন। তবে আইপিএল খেলা থাকার কারণে প্রস্তুতি ক্যাম্পে নেই মুস্তাফিজুর রহমান এবং ছুটিতে থাকা সাবেক অধিনায়ক shakibalhasan. আগামী ২৬ এপ্রিল থেকে চট্টগ্রামে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প শুরু হবে। ছুটি কাটিয়ে ইতিমধ্যেই ঢাকায় ফিরেছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এছাড়া সদ্য নিয়োগ পাওয়া স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ। আগামী ৩ মে শুরু হবে টি-20 সিরিজ। এদিকে এই সিরিজ শেষে যুক্তরাষ্ট্র সফরে যাবে টিম বাংলাদেশ। স্বাগতিকদের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। আইপিএল শেষে ফিরবেন জাতীয় দলে the Fizz. Shakib লাল-সবুজ জার্সিতে নয়, খেলবেন বিপিএল। বাংলাদেশের প্রস্তুতি ক্যাম্পের দল: নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহীদ হৃদয়, মাহমুদউল্লাহ রিয়াদ, জাকের আলি অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরিফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফউদ্দিন ও সৌম্য সরকার।